আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে দুইটা মেন্স ক্রিম। এই মেন্স দুইটা হলো একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, একটা বাংলাদেশি। ইউনিলিভারের men's fair and lovely is new glow and handsome instant brightness rapid active cream, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই ক্রিমটা বাংলাদেশের সকল স্মার্ট বয়রা এবং স্মার্ট ছেলেদের জন্য খুবই পারফেক্ট একটি ক্রিম, ম্যান ক্রিম। এই ম্যানস ক্রিমটা ফেয়ার অ্যান্ড লাভলির একটি প্রোডাক্ট, যা আমাদের কাছে বাংলাদেশে এবং অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং এছাড়া আরেকটা ক্রিম আছে, সেটা হলো Emami fair and handsome smart and handsome cream. এই ক্রিমটার ব্যাপারেও আজকে কথা বলবো। বন্ধুরা, যারা আলামিন খান ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম এই ক্রিমটা স্মার্ট ম্যান এবং ছেলেদের পারফেক্ট ক্রিম, যা স্মার্ট যারা ব্রাইটনেস ক্রিম ফর মেন্স। এই ক্রিমটা বাহিরের একটি ক্রিম, যা ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের বাংলাদেশে এই ক্রিমটা খুবই প্রচলিত। এই ক্রিমটা আমাদের বাংলাদেশে সবাই ইউজ করে এবং এই ক্রিমটা অ্যাভেলেবেল আমাদের দেশে পাওয়া যায়। পরবর্তী স্তরে নিয়ে এবং শক্তিশালী এই ক্রিমটা এতটাই এক্সপার্ট যে কালো দাগ কমায় এবং নিরাসাইন ত্বক উজ্জ্বল করে। 8 ঘন্টা পর্যন্ত আপনার ত্বকে উজ্জ্বলতা দেয়। বন্ধুরা, দুইটা ক্রিমের ব্যাপারে আজকে দুইটা আলাদা আলাদা আমি সাজেশন দিচ্ছি। এই ক্রিমটা যাদের ত্বক খুবই শুষ্ক এবং তাদের জন্য ইউজ না করা ভালো। যাদের তৈলাক্ত ত্বক তারা এটা ইউজ করতে পারেন। এবং এই ক্রিমটা যারা ব্যবহার করবেন অবশ্যই ব্যবহারের আগে আপনার মুখটা ভালো করে ধুয়ে এবং ভিজা ভিজা ত্বকে এই ক্রিমটা ইউজ করতে পারবেন। শুষ্ক ত্বকে এই ক্রিমটা ইউজ করতে পারবেন না। Instant brightness look, dark spot remove, এই দাগ যাদের ত্বকে দাগ আছে তাদের জন্য এই ক্রিমটা খুবই পারফেক্ট। তো দুইটা ক্রিমের মধ্যে এই ক্রিমটা ইন্ডিয়ান প্রোডাক্ট, যা আমাদের বাংলাদেশে পাওয়া যায়। এটা হলো 220 টাকা একটা ক্রিম। এই ক্রিমটা বাজার 220 টাকা, 30 গ্রাম একটা ক্রিম। এবং এটা আপনি চাইলে আরও কমেও কিনতে পারেন। এক এক জায়গায় এক একটা রেট থাকে, যেহেতু আমাদের দেশি প্রোডাক্ট না। আরেকটা জিনিস হলো, এই ক্রিমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্রিমটা ব্যবহার করে ভিতর থেকে টিউব থেকে ক্রিমটা বের করে স্মার্ট এই ক্রিমটা আমাদের দেশে খুবই প্রচলিত, আপনারা যারা ইউজ করেন অবশ্যই ইউজ করে দেখতে পারেন। ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম স্মার্ট এই ক্রিমটা, এই যে মেন্স যে ক্রিমটা আমি দেখাচ্ছি, এই ক্রিমটা হলো ফেয়ার অ্যান্ড লাভলি একটি প্রোডাক্ট, যা রোদের দূষণের বাইরে থাকার কারণে ত্বকের দেখা দিতে পারে কালচে ও তার মলিনতা। তাই আমাদের ইন্টারন্যাশনাল এক্সপার্ট তৈরি করেছেন এই ইনস্ট্যান্ট ব্রাইটনেস ক্রিম। এই ক্রিমটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। Instant brightness rapid action cream আপনার বিশ্বস্ত অরিজিনাল ক্রিমের ক্লিনিক্যাল প্রমাণিত ফর্মুলাতে আছে ভিটামিন ব্লুস্ট এবং যা আপনাদেরকে দিবে 5টি ফিটনেস, যা সান প্রোটেকশন, ইউভি রেখা থেকে, ইনস্ট্যান্ট ব্রাইটনেস, গ্লোয়িং ও ইভেন্ট স্কিন টোনের জন্য, স্কিন ক্ল্যারিটি, ডার্ক স্পট কমাতে সাহায্য করে এই ক্রিমটা এবং তৈলাক্ত ভাব ও ঘাম দেয় নন অয়েল ফ্রেশ লুক। যাদের ত্বক সময় দেখবেন ঘামে, তারা এই ক্রিমটা ইউজ করে ওই ঘামের যেই সমস্যাটা ওরা বোঝা যাবে না। এবং দীর্ঘস্থায়ী সজীবতা এবং ননস্টিক এবং কুলিং ফর্মুলা, আপনার ত্বক থাকবে কুল এবং ঠান্ডা। ডার্মাটোলজিস্টিক দ্বারা পরীক্ষিত এই ক্রিমটা বাংলাদেশের খুবই প্রচলিত। এই ক্রিমটি আপনার মুখের ও গলায় ব্যবহার করুন। Glow and handsome instant brightness cream সর্বোত্তম ফলাফল পেতে প্রতিদিন দুইবার glow and handsome brightness instant face wash ও ব্যবহার করতে পারেন আপনি। অবশ্যই ক্রিম ব্যবহার আগে আপনি ফেস ওয়াশ ব্যবহার করেন এবং ভালো করে মুখ ধুয়ে নেবেন। তো বন্ধুরা, এই মেন্স ক্রিমটা আপনারা পাচ্ছেন বাজারে 50 গ্রামের ক্রিম, যা আপনি পাবেন 170 টাকায়। এই ক্রিমটা 170 টাকায় পাওয়া যাচ্ছে। প্রতিদিন আপনারা সকালে যখন বাইরে বের হব, অবশ্যই ত্বকের একটা